আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো HSC দু হাজার পঁচিশ ICT MCQ. ওকে, দেখো এই যে আজকে আমরা আলোচনা করব এই যে কুমিল্লা বোর্ডের দু হাজার চব্বিশের MCQ নিয়ে। অর্থাৎ তোমরা যদি প্রথমে যদি এই বোর্ডের কোশ্চেনগুলো যদি তোমরা যদি কি করতে পারো, অ্যানালাইসিস করতে পারো, তাহলে কিন্তু তোমরা দু হাজার পঁচিশ সালে বোর্ডে কি কোশ্চেন হতে পারে সেটা কিন্তু একটা সাম্যক ধারণা তোমরা পেয়ে যাবে, যেটা তোমাদেরকে কি করবে, ভালো মার্ক ক্যারি করতে সহায়তা করবে। শুধু তাই নয়, তোমাদের কনফিডেন্স লেভেলকে গ্রো করবে, সেই সাথে তোমরা কোশ্চেনের প্যাটার্ন বুঝে যাবে খুব সহজেই এবং শর্ট করে এনে তোমরা কিন্তু ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। আর যদি তোমরা যদি নৈবিত্তিকে যদি তোমরা যদি তিরিশে যদি আঠাশ বা পঁচিশ প্লাস যদি মার্ক যদি ক্যারি করতে পারো, তাহলে কিন্তু তোমাদের সেই সাবজেক্টে এ প্লাস পাওয়ার পসিবিলিটিটা নাইনটি পার্সেন্ট থেকে যায়। So be careful M C Q. এমসিকিউতে যে যত বেশি কেয়ারফুল হবে সে তত বেশি এ প্লাস পাওয়ার অপরচুনিটিটা তার কাছে বেশি সহজ হয়ে যাবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এখানে কি বলছে, এখানে বলছে এক নাম্বারটিতে কি বলছে, দেখো আমার এখানে কিছু অস্পষ্ট দেখা যায়, যেটা অস্পষ্ট দেখা যায় তোমরা সেটা একটু গেস করে নিবে এবং তোমরা তোমাদের টেস্ট পেপারের সাথে মিলে এটা পড়ে নিবে। ওকে, দেখো এই যে ক্রায়োসার্জারিতে কোন গ্যাস ব্যবহৃত হয়, এই যে অর্গান, এই যে অর্গান। ওকে, এক নাম্বারটা। তারপরে দেখো আবার এখানে উদ্দীপক দিছে দুই এবং তিন নাম্বার, উদ্দীপকটি পড়ে দুই এবং তিন নাম্বারের কোশ্চেনের আনসার করতে বলছে। তাহলে উদ্দীপকটা তোমরা পড়ে নিবে, কারণ উদ্দীপক যদি আমি সবগুলো পড়তে যাই প্রচুর পরিমাণ উদ্দীপক থাকে, এগুলো যদি সবগুলো পড়তে যাই তাহলে ভিডিওটার লেন্থ অনেক বেশি হয়ে যাবে, যেটা তোমাদের কাছে অনেক বোরিং ফিল করতে পারো। যার জন্য আমি উদ্দীপকটা পড়ছি না, শুধু উদ্দীপকের আনসারগুলো কি করছি পড়ে দিচ্ছি, আর তোমরা এগুলো পড়ে নিবে। ওকে, তাহলে দেখো এই যে উদ্দীপক পড়ে, অর্থাৎ উদ্দীপকের কি মোড়ক তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি, এই যে nano technology, nano technology. Okay, তারপর দেখো কি পণ্যগুলোর জনপ্রিয়তা বৃদ্ধির কারণ, পণ্যগুলোর জনপ্রিয়তা বৃদ্ধির কারণ কি, তিন নাম্বারটা দেখো এই যে এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বার। ওকে, তারপর দেখো চার নাম্বার জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহৃত হয়, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ ব্যবহৃত হয় কি এক এবং দুই, এটা কিন্তু এই যেখানে আমি আনসার দিয়ে দিচ্ছি। তারপর দেখো পাঁচ নাম্বারে কি বলছে, বায়োমেট্রিক ব্যবহৃত হয় কিসে, বায়োমেট্রিক ব্যবহৃত হয় হচ্ছে হলো এই যে খতে ব্যক্তি শনাক্তকরণে, ব্যক্তি শনাক্তকরণে। তারপর দেখো ছয় নাম্বার, রেডিও ও টেলিভিশন সম্প্রচার কোন ধরনের কমিউনিকেশন মোড, কোন ধরনের কমিউনিকেশন মোড, ব্রডকাস্ট, এই যে ব্রডকাস্ট। আবার উদ্দীপক দিছে, উদ্দীপকটি পরে সাত এবং আট নাম্বার কোশ্চেনের আনসার করতে বলছে। ওকে, তাহলে দেখো এখানে কি বলছে, উদ্দীপক সাথে বলছে উদ্দীপকে কোন ধরনের টপোলজির কথা বলা হয়েছে, কোন ধরনের টপোলজির কথা বলা হয়েছে, এই যে রিং টপোলজির কথা বলা হয়েছে।
আচ্ছা, তারপরে দেখো ওদের আটটা আট নাম্বার কোশ্চেনটা দেখো, আট নাম্বার কোশ্চেনে বলছে দূরত্বের বিবেচনায় উদ্দীপকের নেটওয়ার্কটি কোন ধরনের? এই যে প্যান নেটওয়ার্ক। ওকে, তারপরে দেখো ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম কি? ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম কি? পিকোনেট, পিকোনেট, এই যে এটা, অর্থাৎ ঘ নাম্বারটা। তারপর দেখো দশ নাম্বারটা দেখো, দশ নাম্বারে কি বলছে? দশ নাম্বারে বলছে কোন নেটওয়ার্ক টপোলজিতে সবচেয়ে বেশি কেবল ব্যবহৃত হয়? মেশ টপোলজিতে, এই যে মেশ টপোলজিতে। তারপর দেখো বুলিয়ান, এগারো নাম্বার, বুলিয়ান যোগের কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত গেট কোনটি? এই যে ও আর, ও আর খ নাম্বারটা। তারপর এটা দেখো বারো নাম্বার, বারো নাম্বারে কি বলছে? এ এস সি আই এই যে এইট কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি অক্ষর বা চিহ্নকে কোডভুক্ত করা যায়? দুশো ছাপ্পান্নটি, দুশো ছাপ্পান্নটি। তারপরে দেখো তেরো নাম্বার, দেখো তেরো নাম্বারে এর মান কত? দেখো এই যে ই, তারপর six sixteen plus eleven two plus seven, তারপর ফোর আর ওয়ান হবে, এর মান কত? এর মান হচ্ছিল এক এবং তিন, এক এবং তিন। তারপর দেখো A N A N D গেটের আউটপুট, আউটপুটকে not গেটের মধ্যে দিলে দিয়ে নট গেটের মধ্যে দিয়ে প্রবেশ করালে কোন গেট পাওয়া যায়? কোন গেট পাওয়া যায়? এ এন ডি পাওয়া যাবে, এ এন ডি পাওয়া যাবে। তারপর দেখো পনেরো নম্বরে কি বলছে? পনেরো নম্বরে বলছে একটি ডিকোডারের আউটপুট চৌষট্টি পেতে হলে ইনপুট কত দিতে হবে? ইনপুট কত দিতে হবে? এই যে সিক্স। ওকে, তারপর দেখো ষোলো, ষোলোতে কি বলছে? ওয়াই সমান সমান A B plus C plus B C এর সরলীকৃত মান কত? সরলীকৃত মান হচ্ছিল সি। তারপর এটা দেখো, তারপরে কি বলছে? সতেরো নম্বরে বলছে কি? সতেরো নম্বরে বলছে স্ট্যাটিক ওয়েব পেজ তৈরির প্রয়োজন কি? প্রয়োজন হলো তোমার কি এক এবং তিন, এক এবং তিন। তারপর দেখো আঠারো, আঠারোতে কি বলছে? এক লাইন নিচে নিচে নামানোর জন্য ব্যবহৃত ট্যাগ কোনটি? এই যে বার স্পেস, এই যে এটা, ওকে, বি আর এটা। তারপর দেখো এক উনিশ, উনিশে কি বলছে? দুইটি এইচটিএমএল, দুটি এইচটিএমএল ডকুমেন্ট সংযোগকে কি বলে? Hyper link, hyper link. তারপর দেখো এইচটিএমএল, এইচটিএমএল এর সম্পূর্ণ কি কন্টেন্ট কোন ট্যাগে থাকে? কোন ট্যাগে থাকে? এই যে বডি, এই ট্যাগে, অর্থাৎ ঘ নাম্বারটা। ওকে, তারপর দেখো একুশ নাম্বারে কি বলছে? একুশ নাম্বারে বলছে ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করলে কি বলে? করাকে কি বলে? নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করাকে কি বলে? ওয়েব হোস্টিং, ওয়েব হোস্টিং এটা। তারপর দেখো বাইশে, বাইশে ফর I সমান কত? এটা দেখো, এটা একটু তোমরা পড়ে নিও, ঠিক আছে? এটা কোনটা হবে? এই যে one two one three five seven nine, এই যে ঘ নাম্বারটা হবে। তারপর দেখো তেইশ নাম্বারে কি বলে? প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করে তা সংশোধনের পদ্ধতিকে কি বলে? কি বলে এটাকে? ডিবাগিং, ডিব্যাগিং, এই যে ঘ নাম্বারটা। ওকে, তারপর দেখো চোদ্দ নাম্বার কি, চব্বিশ নাম্বারে কি বলছে? সি ভাষার সমজাতীয় ডেটা সংরক্ষণ করে কোনটি? কোনটি? এই যে অ্যারে, এই যে অ্যারে। ওকে, খ নাম্বার। তারপর দেখো পঁচিশ, পঁচিশে কি বলছে? সি প্রোগ্রামের ডেটা আউটপুট এর জন্য ব্যবহৃত ফাংশন কোনটি? এই যে প্রিন্ট, এই যে ক নাম্বারটা। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যেগুলো একটু অস্পষ্ট আছে এটা তোমরা একটু দেখে নিও, কারণ আমার এখানে যতটুকু স্পষ্ট পেয়েছি আমি বলার চেষ্টা করেছি। এভাবে তোমরা যদি এই MCQ গুলো যদি কি করো, তোমরা প্র্যাকটিস করো বোর্ড ওয়ারি, তাহলে কিন্তু তোমাদের কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে সাম্যক একটা ধারণা আসবে এবং তোমাদের এই সাবজেক্টে ভালো করার পসিবিলিটিটা অনেকটাই বেড়ে যাবে। আশা করি তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং এই চ্যানেলের সাথে থেকে একদম তোমাদের পরীক্ষা অবধি পর্যন্ত সর্বশেষ সুপার শর্ট সাজেশন সহ সকল পরীক্ষার সহযোগিতা যেভাবে করা যায় ইনশাল্লাহ সবগুলোই আমরা করব যদি তোমরা এই চ্যানেলের সাথে থাকো। Thank you so much. আল্লাহ হাফেজ।